বন্ধুরা, বাড়িতে থাকা একটা জিনিস তোমরা জাস্ট চুলে লাগাও আর পুজোর আগে পেয়ে যাও মোটা ঘন সিল্কি সুন্দর চুল। তো এটাতে বেশি ঝামেলা নেই, শুধুমাত্র তোমরা একটা জিনিস এটাই ইউজ করবে, আর এটা তোমাদের প্রত্যেকের বাড়িতে আছে। তো প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি মেথি জল নিয়েছি, তোমরা এটা নাও দিতে পারো, সো নর্মাল জল নেবে। আর
আর নেবে লাল জবা ফুল। জবা ফুল আমাদের চুল পড়া কমায়, চুল গজাতে সাহায্য করে, চুল সিল্কি করে। তো সবার বাড়িতেই জবা গাছ আছে, তোমরা ওখান থেকে লাল জবা নেবে, অন্য কোনো রঙের জবা ফুল নেবে না, লাল কালারের জবা নেবে। সেটাকে ভালো করে জল দিয়ে ফোটাবে।
আমি এখানে দুটো মানে জবা নিয়েছি, আর আমি একটু জলও দিয়ে দিলাম যাতে এই যে হেয়ার সিরামটা বানাচ্ছি এটা চুলের জন্য একদম মারাত্মক ভালো জিনিস। এটা তোমরা একবার জাস্ট ইউজ করে দেখো, তোমাদের চুলটা এতটাই সিল্কি অ্যান্ড সফট লাগবে, তার সাথে চুল পড়াটা অনেকটা কমে আসবে। আর এই দেখো ফুটতে ফুটতে কালারটা ঠিক এরকম চলে আসবে, কারণ জবা ফুলের সমস্ত কালারটা এই জলের মধ্যে চলে আসবে। আর মাঝে মাঝে চামচ দিয়ে এরকম নাড়িয়ে দেবে। এটা যখন ফুটতে ফুটতে অর্ধেক হয়ে যাবে, এরকম একটা ফুটন্ত ভাব এসে গেছে, যখন দশ থেকে পনেরো মিনিট তোমরা এটা ফোটাবে, ফুটিয়ে ফুটিয়ে যেটা অর্ধেক হয়ে যাবে। দেখো আমার মোটামুটি হয়েই এসেছে, রংটা দেখেছো এরকম।
দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই, আসলে জবা ফুলের সমস্ত কালারটা এর মধ্যে চলে এসেছে, এরকম একটা কালচে কালচে ভাব এসেছে, কিন্তু এটার জন্য কোনো রকম প্রবলেম হবে না। আর এটা তোমরা বেশি দিন স্টোর স্টোর করে রাখবে না, ফ্রিজে এক থেকে দুদিন, আর নর্মাল টেম্পারেচারে তো একদিনের বেশি রাখবে না, কারণ এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এই দেখো কালারটা এরকম এসেছে। এরপর আমি একটা স্প্রে বোতল এটা এটা নিয়ে নেবো, দিয়ে স্ক্যাল্পে স্প্রে করে হালকা হাতে ম্যাসাজ করব।